নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। আরও একবার সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিঙ্গেল বেঞ্চে অমৃতা সিনহার একাধিক পর্যবেক্ষণকে হাতিয়ার করে তিনি সুপ্রিম কোর্টে গেছিলেন। তার ভিন্ন ভিন্ন মত তিনি আইনজীবী মারফত সুপ্রিম কোর্টে জানান, কিন্তু আলটিমেটলি সুপ্রিম কোর্টের বিচারক তার সমস্ত দাবিকেই খারিজ করে দেন। আপনারা জানেন, এই দুর্নীতি সংক্রান্ত মামলায় ঠিক দুদিন আগে বিচারপতি অমৃতা সিনহা তার পর্যবেক্ষণে কিছু প্রশ্ন করেছিলেন ইডি আইনজীবীকে। তিনি বলেছিলেন, 2014 সালের পর থেকেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যাবতীয় সম্পত্তি বৃদ্ধি। তো শুধু তাই নয়, 2014 সালেই নিয়োগ দুর্নীতির কথা শোনা যায়। কোনোভাবে এই দুটো একে অপরের মধ্যে সংযোগ স্থাপন করেন নাকি দেখতে বলেছিলেন আইনজীবীকে। শুধু এখানেই থেমে থাকেননি বিচারপতি অমৃতা সিনহা। তিনি বলেছেন, দেখবেন এই সম্পত্তি যেন কোথাও বিক্রি না হয়ে যায়। একাধিক ইস্যুতে তিনি একাধিক প্রশ্ন করেছেন। কখনো তিনি বলেছেন, কিসের জন্য 4,500 5,000 পাতার নথি আপনারা কি খতিয়ে দেখেছেন, টাকার উৎস কি, আয়ের উৎস কি, এ ধরনের কিছু মন্তব্য অমৃতা সিনহা, বিচারপতি অমৃতা সিনহা করেছেন ঠিক দুদিন আগে। আর আজ সুপ্রিম কোর্টে বিচারকের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী ঠিক সেই কথাগুলোই তুলে ধরার চেষ্টা করলেন এবং বলার চেষ্টা করলেন যেন বিচারপতির বেঞ্চ বদল হয়। যদিও তৃণমূলের পক্ষ থেকে যে ভার্সানটা আমাদের কাছে এসছে সেটি এই কথাগুলোকে প্রশ্রয় দেয় না। তৃণমূলের পক্ষ থেকে যে পয়েন্ট তিনটি উল্লেখযোগ্যভাবে প্রচার করা হচ্ছে, বলা হচ্ছে, সেটি আমি আপনাদের সামনে বলবো। তার আগে বলি, সংবাদ সংস্থার সূত্রে যে খবর আমরা পাচ্ছি সেই খবরের ভিত্তিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর্জির এক্স্যাক্টলি কারণ কী ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী আদালতে দাঁড়িয়ে নাকি দাবি করেন যে তদন্ত চলাকালীন এমন কিছু কথা পর্যবেক্ষণের মাধ্যমে বিচারপতি অমৃতা সিনহা বলছেন, সেগুলো নিঃসন্দেহে মানহানি সৃষ্টি করছে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অর্থাৎ এই ধরনের কথাগুলো বিরোধীরা হাতিয়ার করে রাজনীতি করছেন, কোথাও গিয়ে মান সম্মান নিয়ে টানাটানি হয়ে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার জন্য বিচারপতির বেঞ্চ বদল করা হোক, অর্থাৎ তার মামলাটি যেন অন্য বিচারপতি দেখেন, এরকমই একটা অ্যাপিল করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে।
স্যার, কিছুদিন আগে অভিষেক ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেছিলেন যেন তার মা এবং বাবাকে ডাকা না হয়। এই বারংবার সুপ্রিম কোর্টে যাওয়াটা আপনি কিভাবে দেখেন?
এটা তো বোঝা যাচ্ছে যে ওরা অপরাধ করেছেন, অন্যায় করেছেন। আমি তো পরিষ্কার একটা উদাহরণ দিই। ধরুন ইডি তো কেজরিওয়ালকে ডেকেছিল, কেজরিওয়াল তো আমাদের দলের লোক নয়, কই কেজরিওয়াল তো সুপ্রিম কোর্টে যায়নি, এখানে সেখানে যায়নি, ফেস করেছেন। যদি তুমি মনে করো যে তুমি কোনো অসৎ কাজ করোনি, তাহলে তোমার তদন্তকারী সংস্থা ডাকলে ভয় পাওয়ার কি আছে?
ভয় পাচ্ছ মানেই তুমি অনেক অপরাধ করেছো। এই অপরাধ করে নিজেকে একটা বিরাট মানে ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্য সাধারণ কর্মীদের কাছে বড় বড় বক্তৃতা করেছো, এখন সেই জন্য এখন ভয় পাচ্ছ, আর কিছু না।
স্যার, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বিচারপতি প্রশ্ন তুলেছেন যে 2014 সালের পর থেকে সম্পত্তি বৃদ্ধি এবং 2014 সালের পর থেকে নিয়োগ দুর্নীতির আশা, কোনো ইন্টারলিঙ্ক আছে নাকি এই দুটোর মধ্যে?
ঠিক আছে, এটা যে কোনো মানুষ প্রশ্ন করবেন। বিচারপতি এটা প্রশ্ন করে সঙ্গত প্রশ্নই করেছেন, তদন্তকারী সংস্থাকে বলেছেন খুঁজে বার করো। এটা তো সাধারণ যে কোনো বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ এই প্রশ্ন করবেন। বাজারে সাধারণ লোকেরা প্রশ্ন করছে যে এত সম্পত্তি হলো কবে থেকে, কেন হলো। সুতরাং এটা নিয়ে আসলে ওরা বিচার ব্যবস্থাকে এখন ভয় পাচ্ছে।
দ্বিতীয় যে মামলাটি, যে কারণটি উনি মামলার সঙ্গে জুড়েছেন তা হলো এই মামলা চলাকালীন কিছু কনভারসেশন, কিছু কথা, কিছু তথ্য মিডিয়ায় এমনভাবে প্রচার করা হচ্ছে যাতে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানহানি হচ্ছে। তাই সুপ্রিম কোর্ট যেন নির্দেশ দেন কোনোভাবেই মামলা চলাকালীন কোনো খবর যেন সেক্ষেত্রে প্রচার করা না হয়, যাতে মান সম্মান নিয়ে টানাটানি করা হয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এই দুটো মূলত দাবি ছিল। এক, বিচারকের বেঞ্চ বদল; দুই, সংবাদপত্রে বা সংবাদ মাধ্যমে খবরের বিষয়ে যেন সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেন, যেন কোনোভাবেই বিরোধীদের হাতে অস্ত্র তুলে দেওয়া না হয় এই মামলাকে কেন্দ্র করে। এরকমই দাবি করেছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
Who are you all trying to save, will you say, by not publishing the panel? Who are you all trying to save? What are you trying to protect? Why? Why will you not publish it? You are giving public employment. It is not that you are engaging somebody privately in your house. I request you, please do not raise your voice.
Achha, I'll then move this. Move because I would kind
I am not passing any order. I want to see the panel.
I would, my lord, I will not pray that Lordship, I will be placing 2-3 paragraphs of the application and the writ petition. Lordship, I kindly sees.
I want to see the panel. Why are you standing in the way? The moment you stand, the presumption is that there is no panel.
A presumption, I understand, I understand, I understand. Lordship sees it is not there, yes.
Your clients are already there in service. Do not jeopardize their service by opening your mouth too wide.
As of today.
Let me see where the panel is.
Yes.
যদিও সুপ্রিম কোর্ট এই দুটো আর্জির ক্ষেত্রেই দুটো সুন্দর পর্যবেক্ষণ করেছেন যা সাধারণ মানুষের জানা দরকার। একরকমের বিষয় যেটা সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছেন, পর্যবেক্ষণ মানে জাজমেন্ট নয়। অর্থাৎ সুপ্রিম কোর্ট বোঝানোর চেষ্টা করেছেন বিচারপতি যে ধরনের পর্যবেক্ষণ করছে সেটা তো জাজমেন্টে লেখা থাকছে না, ফলে আলটিমেটলি পর্যবেক্ষণকে এত গুরুত্ব দেওয়ার প্রয়োজন কি, এই প্রশ্ন উনি করেছেন। মানে পর্যবেক্ষণে বিচারপতি অমৃতা সিনহা যে কথাগুলো বলছেন সেটি যখন রায়ে বা জাজমেন্ট পেপারে লেখা থাকছে না, ফলে সেটা নিয়ে খামোখা এত কেন ভাবছেন, মামলাকারী? এই একটা প্রশ্ন উনি করেছেন। দ্বিতীয় প্রশ্ন উনি কি করেছেন, সংবাদপত্র বা সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের রোধের জন্য যে প্রক্রিয়া তিনি অভিষেক ব্যানার্জি আবেদন করেছিলেন, সেই ক্ষেত্রে বিচারপতি বলছেন এটা সুপ্রিম কোর্ট কখনোই করতে পারেন না, কারণ এক একটা খবরের অ্যাঙ্গেল এক এক রকম হয়। মানে আমি একটা খবরকে যে অ্যাঙ্গেলে দেখি, আপনি একটা খবরকে সেই অ্যাঙ্গেলে নাই দেখতে পারেন। তাই সুপ্রিম কোর্ট কিভাবে বলবে মামলা চলাকালীন কোন খবর প্রচার করা উচিত, কোন খবর সংবাদ মাধ্যমে কোন অ্যাঙ্গেলে দেখানো উচিত? তাই সুপ্রিম কোর্ট কার্যত দুটো আর্জিকেই খারিজ করেছেন। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছেন তিনি চাইলেই ডিভিশন বেঞ্চে যেতে পারেন, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চের রায় যদি না পোষায় সেটি আবার সুপ্রিম কোর্ট অবধি যেতেই পারে পরবর্তী প্রক্রিয়ায়, কিন্তু প্রক্রিয়াটা যেন ফলো করা হয়। ইডির আইনজীবীরা ওখানে উপস্থিত ছিলেন। ইডি আইনজীবীরাও কার্যত সুপ্রিম কোর্টের এই রায়কে মান্যতা দিয়ে বলেছেন তারাও জাজমেন্টের উপর ডিপেন্ড করে কাজকর্ম করেন, কোনোভাবেই কোনো বিচারপতি পর্যবেক্ষণকেও তারা গুরুত্ব দেন না। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে কথাটি বলেছেন, ইডির আইনজীবীরা এজলাসে দাঁড়িয়ে ঠিক সেই কথাটিকেই মান্যতা দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন। তার জন্য কার্যত খারিজ হয়ে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই দুটো জাজমেন্ট। আপনারা জানেন এই যে সৌমেন নন্দী ভার্সেস অভিষেক বন্দ্যোপাধ্যায় বা এই রমেশ মালিক, এই মামলাটি নিয়ে দীর্ঘদিনের একটা টালবাহানা আছে। এই মামলাটি সর্বপ্রথম দেখছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার বেঞ্চে থেকে এই মামলাটি কিছু কারণবশত সুপ্রিম কোর্ট সরিয়ে দেন। তারপর হাইকোর্টের চিফ জাস্টিস যিনি আছেন তার নির্দেশ অনুযায়ী এই মামলাটি গিয়ে পৌঁছায় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে মূলত অভিযোগ ছিল এই মামলা চলাকালীন তিনি ইন্টারভিউতে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় রিলেটেড কিছু কথোপকথন করেছিলেন, যেটি আইন বিরুদ্ধ। সুপ্রিম কোর্ট পার্টিকুলার এই দুটো মামলা থেকেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অব্যাহতি দিয়েছিলেন, যার ফলে এই মামলাটি এসে পৌঁছায় বিচারপতি অমৃতা সিনহার কাছে অবধি। অমৃতা সিনহা দায়িত্ব নেওয়ার পরে তিনি পর্যবেক্ষণে এমন কিছু কথা বলেছেন যেটি লোক সমাজে ভীষণ মাত্রায় একটা এফেক্টিভ একটা জায়গা সৃষ্টি হয়েছে। ফলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিকবার বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, বিচারপতির ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। একাধিক আইনজীবী, বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট খোদ বিচারপতি অমৃতা সিনহাকে নিয়ে তির্যক মন্তব্য ছুড়ে দিয়েছেন। তা সত্ত্বেও একাধিকবার বিভিন্ন মাধ্যম থেকে আক্রমণ করা হলেও বিচারপতি অমৃতা সিনহা তার নিজস্ব পর্যবেক্ষণ, নিজস্ব জায়গায় বা নিজস্ব কথায় ছিলেন অবিচল, যার ফলস্বরূপ ঠিক দুদিন আগে এমন কিছু পর্যবেক্ষণ উনি করেছেন যেগুলো এখন সোশ্যাল নেটওয়ার্কে আলোচ্য বিষয়বস্তু হয়ে উঠেছে। আপনারা জানেন ডিভিশন বেঞ্চে এই মামলা এর আগেও সুপ্রিম কোর্টে একবার গেছিল। সেই সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দেন তারা এই মামলায় হস্তক্ষেপ করবেন না। এই মামলা ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে আবার ঘুরে আসে বিচারপতি অমৃতা সিনহার কাছে। 5ই অক্টোবর ডিভিশন বেঞ্চ এবং 8ই অক্টোবর সুপ্রিম কোর্ট। এরপরে এত টেবিল বদলের পর, এত আর্জির পরেও এই মামলাটি কিন্তু বর্তমানে বিচারপতি অমৃতা সিনহার কাছেই আছে। আপনারা এটাও জানেন, ঠিক মুখবন্ধ খামে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সম্পত্তির হিসাব সেটি আদালত কক্ষে জমা দিয়েছে ইডি, যার পূর্ণাঙ্গ রিপোর্ট অর্থাৎ এই মামলার পরবর্তী দিন 20শে ডিসেম্বর পরিষ্কারভাবে আমাদের সামনে উন্মোচিত হবে, সেটা পরের কথা। কিন্তু এই মামলাটি নিয়ে, এই দুর্নীতি তদন্ত নিয়ে যেভাবে বারংবার supreme court, high court, division bench বিভিন্ন ক্ষেত্রে দৌড়াদৌড়ি হচ্ছে বিভিন্ন মহলে, তাতে নিঃসন্দেহে যারা ধর্ণামঞ্চের অনশন করছেন তাদের খুব একটা সুখস্মৃতি দেবে না নিঃসন্দেহে। এই গেল একটা আলাদা একটা বিষয়। কিন্তু অন্য বিষয় যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী মারফত বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে বা তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররাও বিভিন্ন ক্ষেত্রে বলে বেড়াচ্ছেন, সেই ভার্সানটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মূলত নাকি তিনটে অভিযোগ ছিল সুপ্রিম কোর্টে, তিনটে আর্জি ছিল বলা ভালো। তিনি বলেছেন তদন্ত প্রক্রিয়ায় নজরদারি চলতে পারে, কিন্তু কে কোনভাবে তদন্ত করবে, অর্থাৎ কোন সংস্থা কিভাবে তদন্ত করবে সেটা কোনো বিচারপতি বলতে পারে না।
So they published it.
They in their own way,
You say it was published.
that's the council,
The council published.
They published it.
They published. So you must be,
Therefore, there is no, I am on the point that the law doesn't require.
did they publish or not?
At one aspect,
Did they publish or not?
if they publish.
They published. You must be
So it is not the requirement of law.
having the panel which we forwarded to the districts.
That is also
You have it? I want to see those.
that's your lordship, First I am addressing the requirement of law.
Yes. No, don't. Because it has already been published. Had it not been published, you could have said that there is no requirement of publishing. Since it has been published, please do not advance this argument. I want to see the panel.
অর্থাৎ তিনি পরিষ্কারভাবে বলেছেন বিচারপতি কে কোন সংস্থা কিভাবে তদন্ত করবে, অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহা যেটা করছেন সেটা হলো তদন্তকারী সংস্থাকে শিখিয়ে দিচ্ছেন কিভাবে তদন্ত করতে হয়, সেটা হতে পারে না। নজরদারি চলতে পারে, হাইকোর্ট বলে দিতে পারে যে এইটা এই রকমভাবে হচ্ছে, সেই বিষয়টা সম্পর্কে অগ্রগতি জানতে পারে, কিন্তু তিনি ডিকটেট করতে পারেন না তদন্তকারী সংস্থা কিভাবে তদন্ত করবে। ঠিক আর্জির কারণ প্রথম পয়েন্ট অভিষেক ব্যানার্জির মাধ্যমে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে কথাগুলো আমরা জানতে পারছি সেইটাকে অবিলম্বে বন্ধ করতে হবে।
স্যার, ৪,৫০০ পাতা নথি নিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে যে এত পাতার নথি, এবং বিচারপতি বলেছেন এত পাতার নথি ঠিক কোথা থেকে এলো, উৎস কি?
সে তো প্রচুর কাজ, এটা আমি প্রথমেই বলেছিলাম, যখন ৪,৫০০ পাতার ওরা ওদের সমস্ত বক্তব্য জানিয়েছে, তখনই আমি বলেছিলাম কোন একটা মিডিয়াতে, তাহলে বোঝা যাচ্ছে যে কত ব্যাপক সম্পত্তি ওদের আছে, যা ব্যাখ্যা করার জন্য ৪,৫০০ পাতার নথি তৈরি করতে হয়। যদি আমার কিছুই না থাকবে তাহলে তো দু পাতা হবে যে আমার কিছু নেই।
এই সমস্ত বেআইনি পথে অর্জন করেছে তার ব্যাখ্যা দেওয়ার জন্য ওদের 6,500 পাতা নষ্ট করতে হয়েছে।
স্যার, বাংলার রাজনীতিতে 20 তারিখ বলছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ ওই দিন আদালতে ফাইনাল রিপোর্ট সাবমিট করবে ইডি এবং কোর্টও তার পর্যবেক্ষণ সিদ্ধান্ত জানাবে।
কোন আদালতের কাছে কখন মামলা হবে, 20 তারিখে হবে কি 21 তারিখে হবে, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আদালত তদন্তকারী সংস্থাকে বারবার নির্দেশ দিচ্ছেন ঠিক ঠিক তদন্ত করো, দ্রুত তদন্ত করো। এই তদন্তের ফলে ওরা আতঙ্কিত।
স্যার, আরেকটা বিষয় হলো অমৃতা সিনহার স্বামীকে সিআইডি তলব করেছেন, নজিরবিহীন।
সেটাও আমি শুনেছি, ওটা কোনো একটি পারিবারিক বিরোধ নিয়ে কোথাও একটা মামলা ছিল, সেই মামলার একদল অভিযোগ করেছেন যেহেতু উল্টো দিকে নাকি তিনি উকিল ছিলেন। এখন উকিল তো যে কোনো মামলা প্রার্থী হয়ে অ্যাপিয়ার করতে পারেন, তার সঙ্গে সঙ্গে কোনো সম্পর্ক নেই। আসলে এটাও তৃণমূল একটা জল ঘোলা করার চেষ্টা করেছে, কিন্তু কোনো লাভ হয়নি, লাভ হবেও না। এক্ষেত্রে অমিতারও কিছু করার নেই, প্রতাপ দে আইনজীবী হিসেবে যা করেছেন সেটা পুলিশের কিছু করণীয় নেই।
দ্বিতীয় যে পয়েন্ট অভিষেক ব্যানার্জির আইনজীবী রেস করেছেন তা হলো, যে কথাগুলো উনি বলছেন, অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহা যে কথাগুলো উনি বলছেন, অর্থাৎ সম্পত্তি বৃদ্ধি 2014-র পর নিয়োগের সঙ্গে সম্পত্তি বৃদ্ধির কোনো যোগাযোগ আছে নাকি, সেগুলো সব পর্যবেক্ষণে আছে, কোনোটাই জাজমেন্টে লেখা নেই। যতক্ষণ না অবধি জাজমেন্টে লেখা আছে থাকছে না, ঠিক ততক্ষণ কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় পাল্টা চ্যালেঞ্জও করতে পারছেন না। এটা একটা ডিসঅ্যাডভান্টেজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে। অর্থাৎ যে কথাগুলো পর্যবেক্ষণে থাকছে সেগুলো পর্যবেক্ষণ হয়েই থেকে যাচ্ছে। যদি সেগুলো জাজমেন্ট পেপারে না লেখা থাকে, অর্ডার কপিতে না লেখা থাকে, তাহলে আইন মোতাবিক সেটাকে চ্যালেঞ্জ করা যায় না। সেইটা যেন না হয়, এইটা দেখার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সুপ্রিম কোর্টে আর্জি করেছেন। 3 নম্বর পয়েন্ট হলো, এই পুরো তদন্ত প্রক্রিয়াটা লাইভ স্ট্রিমিং হচ্ছে। লাইভ স্ট্রিমিং হওয়ার ফলে শুধু বাংলা থেকে নয়, ভারত থেকে নয়, সারা পৃথিবীর থেকে যেখানে যেখানে বাঙালিরা আছে সবাই গোগ্রাসে এই লাইভ স্ট্রিমিংটা দেখছেন। এতে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কথাগুলো বলা হচ্ছে তাতে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আলটিমেটলি ওনার মানহানি হচ্ছে। এই তিনটে আবেদন নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে করা হয়েছে। কোনো বেঞ্চ বদলের আবেদন করা হয়নি, তৃণমূল কংগ্রেস সেটাকেই বারংবার করে বলেছেন সাংবাদিক মহলে। দুটো ভার্সান আমি একদম বললাম, একটা হলো সংবাদ সংস্থা, সর্ববৃহৎ প্রচারিত চ্যানেল এবং একাধিক আইনজীবী মারফত একটা খবর, যেখানে উনি বেঞ্চ বদলের আবেদন করেছেন নাকি বলছেন। অন্য যে আবেদনের কথা বলছেন যেটা সুপ্রিম কোর্টে ওনারা করেছেন, যেটা তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা বলছেন যে পার্টিকুলারলি এই তিনটে আবেদন পর্যবেক্ষণ, জাজমেন্ট নয়, লাইভ স্ট্রিমিং এবং কেন্দ্রীয় সংস্থা কিভাবে তদন্ত করবে সেটাকে কেউ ডিকটেট করতে পারে না, বিচারপতি তো পারেও না। এই দুটো ভার্সান আমি আপনাদের সামনে রাখলাম, আপনারা ডিসাইড করুন আলটিমেটলি তদন্ত প্রক্রিয়াটা যেভাবে যাচ্ছে সাধারণ মানুষ খুশি তো, মানে ধর্মতলার যে ধর্নাতলা, 1000 দিনে যারা অনশন করছেন তারা তো চাকরি চাইছেন, তারা চাইছেন এই পুরো মামলাটা যেন যবনিকা পতন হয়, কে দুর্নীতি করেছে মানুষের সামনে যেন আসে, এত কিছু গতিহীনভাবে যে প্রক্রিয়াগুলো চলছে গতিশীল হয়ে তারা যেন স্কুলে গিয়ে জয়েন করতে পারেন, যারা অযোগ্য চাকরি প্রার্থী, যারা অযোগ্য চাকরি প্রার্থীরা চাকরি করছেন তাদের যেন স্কুল থেকে বিতাড়িত করা হয়। এত কিছু সরে গিয়ে আলটিমেটলি কার কত সম্পত্তি, কোথায় সুপ্রিম কোর্ট, কোথায় হাইকোর্ট, কোথায় ডিভিশন বেঞ্চ, এসব নিয়ে আমরাও মিডিয়ারাও অত্যন্ত আনন্দ সহকারে আলোচনা করছি এবং মানুষের কাছে খবর পৌঁছে দিচ্ছি। এটাই কি কাঙ্ক্ষিত ছিল? নিঃসন্দেহে নয়। বিচারপতি অমৃতা সিনহা যে দাপটে ব্যাটিং করছেন এই দুর্নীতি মামলাতে, মানুষের রায় কি, মানুষ খুশি না খুশি নন, আলটিমেটলি বিচারপতির ভূমিকা নিয়ে সাধারণ মানুষ কি ভাবছেন আমি অন্তত জানতে চাইছি। কমেন্টে জানাবেন বিচারপতি অমৃতা সিনহার এক একটা পর্যবেক্ষণ নিয়ে আপনাদের কি মত, এবং আলটিমেটলি আইনের সাহায্য নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বারংবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, সুপ্রিম কোর্টের রায় নিয়েও সাধারণ মানুষ কি ভাবছেন নিঃসন্দেহে ভিডিওর কমেন্টে জানাবেন। ধন্যবাদ।